লতা আনছে আমাদের জন্য, আর আমরা এখনো যাইও নাই। আর আমরা চিন্তা করছি যে কান্তা আর আমি একটু পরে যাবো আর কি মার্কেটে। তো দেখি কিছু একটা কিনা যায় কিনা আর কি। যদি কিছু কিনতে পারি অবশ্যই শেয়ার করব। আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, সকলকে সুস্বাগতম কান্তা ব্লগে। আসসালাম
আসসালামু আলাইকুম।
তো চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আপনারা অনেকেই গতকালকে একটা কান্তা ভিডিও দিছে, পরশু দিন আপনারা দেখছেন ছোট বোন সাদিয়া আমাদের জন্য শপিং করছে। তো পাশাপাশি আমাদের জন্য লতাও শপিং করে আনছে। আর সাদিয়ার যে ভিডিওর মাঝে আসলে যেহেতু আমরা ব্লগ করি সেই সুবাদে আসলে ভিডিও করা, নাহলে হয়তো এই সব জিনিস ভিডিওর মধ্যে আনাটা প্রযোজ্য না আমার মনে হয়। যেহেতু ভিডিও করি সেই কারণেই আসলে ভিডিও করা হয়েছে। তারপরে অনেকে অনেকভাবে আসলে বিশ্লেষণ করছেন কমেন্টসের মাধ্যমে। আসলে নেগেটিভভাবে আপনারা দেখেন কেন? নেগেটিভভাবে না দেখেন, পজিটিভ নেন। আপনারা আরও সাধুবাদ দিতে পারেন যে না আসলে বইনে ভাই ভাবির মার্কেটিং করে দিচ্ছে, এটা খুব ভালো জিনিস। তো অনেকে অনেকভাবে মন্তব্য করছেন, আসলে মন্তব্য ওইভাবে করা ঠিক না। মার্কেট গিফট এটা আসলে যে যেরকম পারে সে সেরকমই আসলে করে। তো এটা ভিন্নভাবে নেওয়ার কোনো আসলে আমি দেখি যে কোনো ই নাই। যাই হোক, তো আজকে ওদিকে আর না যাই, আজকেও নতুন একটা ভিডিও নিয়ে বসছি। দেখেন হিজাবের শপিং। আর
দেখাই।
আর এগুলো আমাকে লতা আনছে আমাদের জন্য, আর আমরা এখনো যাইও নাই। আর আমরা চিন্তা করছি যে কান্তা আর আমি একটু পরে যাবো আর কি মার্কেটে। তো দেখি কিছু একটা কিনা যায় কিনা আর কি। যদি কিছু কিনতে পারি অবশ্যই শেয়ার করব। তো লতা যেগুলো আনছে সেগুলো আসলে শাড়ি থেকে শুরু করি। এইগুলো একটা শাড়ি, শাড়িটা কালো কালো হইলে সুন্দর লাগে কিন্তু মোটামুটি। এই দেখুন,
মোটামুটি কথা
এই শাড়ি, এই যে এটা হইল গা আসলে মার জন্য আনছে। হ্যাঁ, কালার আসলে এই অনেক সময় দেখা যায় কি ওই ব্যবহারের শাড়ি একটু ভালো মানের শাড়ি হইলে বাড়িতে পরা হয় না, তো
ভালো মানে কি ছাপারও দেখেন দামি আছে,
পরা হয় না। তো দেখা যায় ওই ছাপার জিনিসটা থাকলে কি সবসময় পরে মানে ই করা যায় আর কি।
আর ওটি তো ঘরেই থাকে।
হ্যাঁ, ওটি ঘরেই নাইলে সুকেজে পরা থাকে। তো যাই হোক, এগুলো মানে রেগুলার পরতে পারবো। তো এই হলো শাড়িটা।
দেন এটা তো
আর তারপরে তারপরে এই দেখেন আরেকটা শাড়ি, এই যে এটা এই কি টাঙ্গাইল শাড়ি কয় নাকি? টাঙ্গাইল শাড়ি না, এগুলো টাঙ্গাইল শাড়ি, তবে কিন্তু সফট, কিন্তু সুতি কাপড়ের আর কি।
সুতি কাপড়।
এইটা আনছে হলো আমার শাশুড়ির জন্য আর কি, আমার শাশুড়ির জন্য আনছে। তো আমার শাশুড়ি অ্যাকচুয়ালি আপনারা অনেকেই জানেন অসুস্থ অনেক। ওই আমাদের বাড়িতে ওই যে ঢাকা থেকে যখন হাসপাতাল থেকে আনলাম, আমাদের বাড়িতে 3-4 দিন থাইকে গেছে। তো ওই সময় মানে এই শাড়ি লতা আনছে, তো পরে নেয় নাই কে, বলছে যে পরে নিবো আর কি। তো আমি ভাবলাম যে ঠিক আছে, ঈদের আগে হয়তো পৌঁছে দিব না। তো লতা এই শাড়িটা আনছে আমার শাশুড়ির জন্য। তো এটা মাশাআল্লাহ, এটা শাড়িটা সুন্দর হয়েছে। এটা এটা কি কফি কালার কয় নাকি?
না, কালো খড়ি না, কালো খড়ি
হ্যাঁ, কালো খয়েরি। এটাও মোটামুটি সুন্দর হয়েছে। আর আরো আনছে অনেক শপিং। এই দেখেন একটা, এটা হলো থ্রি পিস, এটা কান্তার জন্য। তো এটা তুমি দেখাও আর তুমি কথা কও, এটা সম্বন্ধে আমি কিছু কম
খোলে।
না, তুমি তুমি বলো, তোমার জিনিস তুমি বলো
তো এই কার জিনিস?
না। ওটি মার জিনিস, ওটি তো।
এটা তো না,
এটা কি কালার কয়? এটা হলুদ নাকি?
না,
হ্যাঁ,
এই যে হচ্ছে ওড়নাটা,
কি জর্জেট? না, জর্জেট তো না।
এটা হলো সালোয়ার, সালোয়ারের নিচের সাইডে কি দেখেন। আর এ হলো জামা। হাতা কি আলাদা না? আলাদা।
এই যে হচ্ছে উপরে পাটটা না,
হাতায়
বানান না নিল
না, হাতে কাটা বানাইতে।
আমাদের বাদুর বাদুর পোকার মতন
পরে পরে আর আছে
কেমন হলো ওটা কিনা না।
সুন্দরী সুন্দর হয়েছে।
তো যাক, এটা এই থ্রি পিসটা, এটা এত এই যে মাইয়া মানুষের এত থ্রি পিস দিয়ে কি করবো আল্লাহ জানে। সাদি একটা দিছে, লতা একটা দিছে, ওখানে আবার কয় আমনের একটা দিতেইব, তিনটা চারটা থ্রি পিস।
ঈদের সময় তো আপনি কি একটা দিবেন?
তো হ্যাঁ,
একটা মাত্র
একটা আমি তো দিতে চাই না, ওখানে তুমি যদি নাও জোর করে নাও।
নিলাম না, সমস্যা কি?
এই দুইটা হয়ে গেছে, দুইটার বেশি লাগেনি ঈদের সময়। যাক, তো থ্রি পিসটা সুন্দর হয়েছে। এটা হলো কাঠালি কালার, কাঠালি কালার। আর এই যে হলো বাপজানেরটা, তো ভালো হয়েছে। আমার এবার মার্কেটে আর দরকার নেই,
মার্কেটে যখন আপনারটা যাইব
তোর মার্কেট আমি কাল কাল লিগে করব। মার দুইটা হয়ে গেছে শাড়ি, তোমার হয়ে গেছে, আদিয়ানের হয়ে গেছে। আদিয়ানের এখানে কয় ফিট হয়ে গেছে? এখানে দেখো 2 ফিট।
ওদের একটা কিনতে
আমি একটা পাঞ্জাবি কিনবো শেষ,
পাঞ্জাবি কেনা নেই, আদের লেগা পাঞ্জাবি কিনতে হবে।
মার্কেট আর করা লাগবে না। এরকমই তোরা প্রতি মাসে প্রতি দিস, হ্যাঁ ঈদে দিস, আমার আর কিনা কাটার দরকার নাই। যাক, দুষ্টামি করলাম আসলে, জোক অফ পার্ট। আর আসলে বোন বোনিয়ারা একবার দেওয়ার দরকার, হেরা যে দেয় এটা আসলে শুক্রিয়া। এটা হলো 3 কোয়ার্টার একটা প্যান্ট আসলে আদিয়ানের জন্য।
আনছো
দেখতো আমার এই কথা নিয়ে এত মনে হয়।
মাম এই তুষমি
আর গেঞ্জিটা কিন্তু সফট, নরম।
এটা নিয়ে যাও,
সাদিয়ার ওই শার্টটা অনেক সুন্দর হয়েছে আদিয়ানের
ওরে না, ওরে না।
বডি তো মনে হয় ফিটিং হয়ে যাবে।
বডিতে আমার একটু ওই হেলসি গেছে না।
মা, আবার ফিরে দাও, আবার বাবু ফিরে দাও।
তো এটা হলো টি শার্ট একটা, আর এটা হলো একটা 3 কোয়ার্টার প্যান্ট। আর পাশাপাশি
আমার
ইয়ের উপরে যাও, ইয়ে হবে।
হলো এটা কি টি শার্ট? এটাও একটা টি শার্ট। আমার এই সাদা কালা এডি পছন্দ বেশি,
লতা কত বড় দিছে সাদা কালো
এই যে খুব সুন্দর।
আচ্ছা আর
তো এই হলো দুইটা টি শার্ট, একটা 3 কোয়ার্টার প্যান্ট। আসলে আদিয়ানের যেই কাপড় চোপড় কিনা পরে পরে আমি এখন দেখি ডয়ার খুঁজে নাই, মানে 3 দিন 4 দিন ইউজ করার পরেই মনে হয় খোলাই দেবো, নুড়ি পাটটা বানাই এলাই।
ময়লা করে না, না
ময়লা করলে ধুইতে হইব না,
দাগ পড়ে
অনেকটাই ফিরে ইউটিউবের টাকা টুকা এলে একটা ওয়াশিং মেশিন কিনতে লাগবে।
কয় মাস ধরে কইতেছেন, কিন্তু ইউটিউবে টাকা আইলে তখন আর এমন থাকে না,
না যে
তখন হলো বাঙ্গালা।
যাক, তো এই হলো শপিং। আসলে আমাদের ক্যামেরার পিছে লতা আছে, ধন্যবাদ লতা। সাদিয়াও নাই, ধন্যবাদ সাদিয়া দেও শপিং করে আনার জন্য, দেওয়ার জন্য। আসলে যদি আমি জানতাম তাহলে নাই করতাম, আসলে এত কিছু কেনার দরকার না, অনেক জিনিস। আর তাছাড়া আমার তো টুকটাক কিছু কিনতে হইব। তো দেখি আমিও ভাবতেছি একটু পরে যাব মার্কেটে, দেখি কিছু কেনাকাটা করা যায় কিনা। আর থ্রি পিসটা বানাইতে দিয়ে যাইও, বানাইতে দিবা না?
আমি করতে পারবো
করতে পারবে না?
যাও যাও,
তো
দেখি।
তুমি নিয়ে হও।
যাই হোক, কয় মিনিট হয়েছে?
10।
যাই হোক, তো একটা ব্লগ হয়ে গেল আর কি। আর আসলে কেমন হলো শপিং অবশ্যই জানাইবেন কমেন্টসের মাধ্যমে। আর হয় এই দুটো মায়ের দিয়ে দিলে মা এখন রেখে আমার এখানে মা দিয়ে দাও, ওই ঘরে দিয়ে দাও,
আরে নিয়ে হবে।
দিয়ে দাও। ধন্যবাদ লতা সাদিয়াকে। আর অবশ্যই লাইক কমেন্টস করবেন আর কমেন্টসের মাধ্যমে জানাইবেন। আর সবাইকে অনুরোধ, নেগেটিভ কমেন্টস করবেন না, ঠিক আছে? আর যে যেখানে থাকেন সকলেই ভালো থাকবেন, পাশে থাকবেন। আর আসলে রেগুলার কি করি আমরা না করি সেগুলো অবশ্যই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। তো এখানে ভিডিওটা সমাপ্ত করি। আল্লাহ হাফেজ। যে যেখানে থাকবেন সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।